ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি বনানী থানার সামনে। এই যে আমার পেছনে বনানী থানা, এই যে বনানী থানা, বনানী থানার সামনে আছি। তো আজকে আমাদের সাথে একটা মানে মানে খুব একটা মারাত্মক দুর্ঘটনা ঘটছে।
সবাই এই ভাইটির পাশে দাঁড়ান। তার দুইটা ফোন পুলিশে নিয়ে গেছে, সরাসরি পুলিশও জড়িত হয়ে যাচ্ছে একের পর এক ছিনতাইয়ের কাজে। ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে পুলিশ এইবার চাঁদাবাজির সাথে যুক্ত হচ্ছে। সাধারণ জনগণের কাছ থেকে মোবাইল, টাকা পয়সা ছিনতাই করে নিয়ে দেওয়া হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের পকেটে। ভাইটির কথাগুলো শুনুন মনোযোগ সহকারে, আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়ালো এবার। শুনতে থাকুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি বনানী থানার সামনে। এই যে আমার পেছনে বনানী থানা, এই যে বনানী থানা, বনানী থানার সামনে আছি। তো আজকে আমাদের সাথে একটা মানে মানে খুব একটা মারাত্মক দুর্ঘটনা ঘটছে। সেটা হচ্ছে আমরা মানে 300 ফিট গেছিলাম। তো 300 ফিট থেকে আসার সময় মানে মহাখালীতে, মহাখালী আমতলি জায়গাটার নাম। তো আমতলির এদিকে পুলিশ পরিচয় একটা ভদ্রলোক আমাদের বাইকটা থামায়। উনি একটা এফজেড বাইকে ছিল। তো থামানোর পরে উনি আমাদের ইনকোয়ারি করে যে মানে আমরা কোথা থেকে আসছি, কি কেমনে ইনকোয়ারি করে। তারপর আমরা আমাদের সব পরিচয় দিই, বলে আপনি কে, বলে পুলিশের লোক। ওনার গায়ে পুলিশের ওই যে বেস টেস লাগানো ছিল, হ্যাঁ লাগানো ছিল, এফজেড একটা বাইক, আমরা স্কুটারে ছিলাম এই যে। তারপর উনি বললো যে আপনাদের সন্দেহ হইতেছে, আপনাদের ফোনের লাস্ট কলগুলো চেক করবো। হ্যাঁ, ফোনের লাস্ট কলগুলো চেক করবো। তো আমরা মানে কোঅপারেট করতে থাকি যে ঠিক আছে। আমি আমার সাথে একটা ফ্রেন্ড ছিল, হ্যাঁ তো ফ্রেন্ড ছিল। তো তারপরে আমার ফ্রেন্ডের প্রথম বলছে আপনার ফোনটা দেন, আপনার সন্দেহ হইতেছে, হ্যাঁ মানে ফোন লাস্ট কল লিস্টগুলো চেক করবো। তারপর আমি দেই, আমরা ফোনটা দেওয়ার পরে উনি কি করে আমার ফোনটাও চায়, ওরটাও 16 প্রো ম্যাক্স, আমারটাও 16 প্রো ম্যাক্স। দেওয়ার পরে উনি বলছে, বলে যে স্টার্ট অফ করেন, সাইডে আসেন, সাইডে আসেন বলে উনি টান দিয়ে চলে একদম চলে যায়। হ্যাঁ, তো আমাদের যেহেতু স্কুটার, আমি তো ধরতে পারবো না। তারপরে গেছি মহাখালীর একটু সামনে গিয়া 3-4টা মোড়, সে কোথায় গেছে আর আমরা পাইনি। আমরা ওখানে পুলিশকে জানাইছি ইনস্ট্যান্ট, ওখানে সিসিটিভি ফুটেজ আছে, সব আছে, পুলিশে জানাইছি। পুলিশ তাদের দায়িত্বের জায়গা থেকে বলতেছে ভাই জিডি করেন। খুবই মানে আমরা কোন দেশে আসলে বসবাস করি আমি জানি না, যে উনি বলতেছে যে জিডি করেন। তো আর কি জিডি জিডি। এখন আমার বাসা হচ্ছে, শুনি একটা ঘটনা ঘটছে মহাখালীতে, আমার যে ফ্রেন্ড ওর বাসা হচ্ছে কুমিল্লায়। তো দুইটা ফোনই 16 প্রো ম্যাক্স। তো ওর বাসা থেকে ফোনের সব আইমি নাম্বার টাম্বার সব কিছু আনায়। আমি শুনি একটা যাই, এই যে বক্স গিয়ে বক্স নিয়ে আসি, রাতে 2টা বাজে, কাহিনী হয়েছে রাতে 2টা বাজে, বক্স নিয়ে আসি। আসার পরে আমরা হচ্ছে যে জিডি করি। জিডি করে থানায় আসার পরে, বনানী থানায় আসার পরে পুলিশ আমাদের আশাহত করে কি জানেন, যে আসলে পাবেন না, ফোন পাবেন না, মানে দেখে লাভ নেই। আমি বললাম যে আপনার আমার ফোনে ই সিম ইনস্টল করা, হ্যাঁ আমরা বললাম যে সিম তো খুলতে পারবেন না, আপনারা আপনার থেকে ট্রাই করেন, একটু দেখেন না। মানে বলছে আমাদের এখানে কোনো টেকনোলজি নেই, কিছু নেই, আপনি আসছেন জাস্ট জিডি করেন, জিডি আপনার আইমি নাম্বারটা দেন, এই যে বক্স দিলাম, আইমি নাম্বার দেন, আইডি কার্ড দেন, জিডি করেন, শেষ। মানে এ হচ্ছে আমাদের দেশের সিস্টেম। দুইটা মানে 16 প্রো ম্যাক্স 3.5 লাখ টাকার ফোন নিয়ে গেছে, মানে ওপেন, মানে জাস্ট মানে হচ্ছে যা কোনো কিছু আসলে নাই। কি বলবো আসলে, মানে আমাদের পুলিশ ভাইরা, মানে আমি আমি আমার হাসি পেতেছি, আমি স্পিচলেস আসলে, আমি কি বলবো তাদের। আমি ওখানে সিসিটিভি ফুটেজের ব্যাপারে ওনাদের বললাম, ওনারা বললো যে দেখেন এসব বাইকের নাম্বার আসলে ফেক হয়। আমি বললাম যে সিসিটিভি ফুটেজ চেক করা, বাইকের নাম্বারটা বের করা, রেজিস্ট্রেশন নাম্বারটা বের করা, মানে একটু দেখেন, মানে বলতেছে দেখেন এগুলো খুঁজে লাভ নাই, আমাদের দেশে সিসি মানে টেকনোলজি হতে ভালো না, সিসি ক্যামেরাতে বাইকের নাম্বার আসবে না, আর আসলে এগুলো ফেক হয়, হ্যান ত্যান, মানে এটসেট্রা আর অনেক কিছু। পুলিশের কি বলবো, আমি কানবো নাকি আমার কোনো ভাষা নাই আসলে, আমার কোনো ভাষা নাই। হ্যাঁ, আমি স্পিচলেস। কোন একটা দেশে বসবাস করি। পুলিশ পরিচয় আসলো, এসে আমার ফোন নিয়ে গেলো, পুলিশের কাছে আসলাম, ওরা বললো যে ভাই কিছু করার নাই, পাবেন না, ফোন পাবেন না, আচ্ছা ছাইড়া দেন, ফোন পাবেন না। কি বলবো আমি, আমি কি বলবো আসলে? তাহলে আমরা নিরাপত্তার জন্য, আমাদের সিকিউরিটি ব্যবস্থার জন্য আমরা কার কাছে যাবো? তাহলে আমাদের সাথে যা ঘটবে তারপরে সেটার আর কোনো বিচার হবে না, কিছু নাই। ওনারা বলছে ভাই আমাদের কাছে এরকম কোনো টেকনোলজি নেই, আমরা পারবো না। এটাই, যদি আপনাদের পরিচিত কেউ থাকে আপনারা দেখেন, আমরা জিডি করে দিচ্ছি, আপনারা জিডির কপি নিয়ে কাজ করেন। আমাদের কাজ করতে হবে, আমাদের কাজ করতে হবে। মানে কি বলবো ভাই, জানি না ভাই, আমি আসলে কি বলবো, আমি দুইটা 16 প্রো ম্যাক্স ভাই।
কি শুনলেন তো? একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করবেন, যেখানে পুলিশের পোশাকে তাদের কাছ থেকে দুইটা মোবাইল নিয়ে গেল, iPhone 16 pro max. ভাইটি খুবই অসহায়, কষ্টের টাকা দুইটা iphone। এখানে ছিনতাইকারী কোনো চিন্তাই করে নাই যে তাকে আমরা চিনতে জানতে পুলিশ অভিযান চালাইতে সময় লাগবে, খোঁজখবর নিতে হবে, জিডি করতে হবে, অনেক কিছু, লাভ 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 অনেক কিছু। এখানে যেখানে পুলিশের লোক সেখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা চেক করবে পুলিশের নাম ঠিকানা সকল কিছু, এবং কি সে কোন শাখায় জব করতেছে প্রশাসন সেটা ওয়ান টু ব্যাপার বাইর করতে। সেখানে এত কাহিনী কেন? তাহলে এটার পিছনে কে আছে? এটার পিছনে আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, যিনি সবসময় বাংলাদেশের মানুষদেরকে ব্রিফিং করে সাংবাদিকের সামনে কথা বলতে বলতে দুই পাশে সেপ পরে, মানে লালা পরে, আর মানুষদেরকে সান্ত্বনামূলক কথা বলে। ভারত থেকে পিছন থেকে উস্কানি দিচ্ছে, পূজা মণ্ডপে হামলা হচ্ছে, ভারত থেকে উস্কানি দিচ্ছে, বাংলাদেশের বিভিন্ন স্থানে ছিনতাই হচ্ছে। মানে কয়দিন পরে বলবো ভারত থেকে আওয়ামী লীগে আমাদের লালা, এই যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তার পিছনে মাইরা দিছে। মানে বাকিটা আপনারা বুঝে নেন, আর তো কিছু বলার ভাষা নাই। সর্বোচ্চ শেয়ার করবেন, এই ভাইটির পাশে সবাই দাঁড়ান। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।